আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমাকে মায়া নামের এক মহিলা তার তাহাজ্জুদের দোয়া কবুলের গল্প বলেছে, সেটাই আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। ঢাকার এক শীতল রাত, রাস্তাগুলো নিস্তব্ধ, একমাত্র শীতল বাতাসের শব্দ শোনা যায়। একটি ছোট মৃদু আলোয় ভরা ঘরে আঠেরো বছর বয়সী মায়া তার বিছানার প্রান্তে বসে হাতগুলো মিলিয়ে দোয়া পড়ছিল। শীত থাকা সত্ত্বেও তার হৃদয়ে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ছিল যখন সে তার দোয়াগুলো পড়ছিল। মায়া সবসময় একজন আস্থাবান মুসলিম ছিল, কিন্তু জীবন কখনো সহজ ছিল না। সে একটি ভাঙা পরিবারে বড় হয়েছে। তার বাবা ছোটবেলায় চলে গিয়েছিলেন, তার মা অর্থনৈতিকভাবে লড়াই করতেন। তবুও মায়া কখনো তার বিশ্বাস হারায়নি। সে জানত যে আল্লাহর একটা পরিকল্পনা রয়েছে তার জন্য, এবং সে তার সবচেয়ে কঠিন সময়ে আল্লাহর কাছে প্রার্থনা করত। একদিন খুব ক্লান্ত এবং হতাশা হয়ে মায়া প্রথমবারের মতো তাহাজ্জুদ নামাজ আদায় করার সিদ্ধান্ত নিল। সে শুনেছিল রাতের নীরব সময়ে নামাজ পড়লে অনেক অদ্ভুত ঘটনা ঘটতে পারে, তবে সে নিজে কখনো ভাবেনি সে এমন কোনো ঘটনা নিজের জীবনে অনুভব করবে। রাতে তিনটা বেজে গেল। সে অতি মনোযোগ দিয়ে নামাজ পড়তে লাগল। তার মন ছিল ভরা ইচ্ছা ও স্বপ্নে। ইয়া আল্লাহ, দয়া করে আমাকে পথ দেখাও, আমার পরিবারকে আশীর্বাদ করো এবং এই বিভ্রান্তির পৃথিবীতে আমাকে শান্তি দাও। পরবর্তী কয়েক সপ্তাহ মায়া নিয়মিতভাবে তাহাজ্জুদ পড়তে শুরু করল। প্রতিটি নামাজ তার আগে থেকে আরও শক্তিশালী হয়ে উঠছিল। সে নিজেকে এক অদ্ভুত প্রশান্তির মধ্যে আবদ্ধ অনুভব করছিল, যা তার পুরনো ভয় এবং অনিশ্চয়তাকে ধীরে ধীরে দূর করে দিচ্ছিল। একদিন রাতে যখন সে নামাজ শেষ করে উঠছিল, হঠাৎ দরজায় একটা নরম নখ শুনতে পেল। তার মা একটা চিন্তিত মুখ নিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিলেন। মায়া, আমি ভাবছিলাম হয়তো আমাদের আরেক জায়গায় চলে যাওয়া উচিত। এখানে ভাড়া খুব বেশি এবং এটা আমার স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলছে। আমি আর বিলগুলো মেটাতে পারছি না রে। মায়ার হৃদয় ডুবল। স্থান পরিবর্তন করা মানে ছিল সব কিছু ছেড়ে দেওয়া, তাদের স্মৃতি, আরাম এবং তাদের কিছু বন্ধু। তবে মায়া জানত যে আল্লাহর পরিকল্পনা যে কোনো দুনিয়াবী সংগ্রামের থেকে বড়। চিন্তা করো না মা, মায়া দৃঢ় কণ্ঠে বলল, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। পরের দিন মায়া কলেজে যাওয়ার পথে একটা পরিচিত মুখের সঙ্গে দেখা করল। ইমরান, তার ক্লাসের এক সদয়ী ছেলে। তাকে সবসময় পড়াশোনায় সাহায্য করত। সে প্রায়ই তার নোটস দিত অথবা তাকে বাসা পর্যন্ত পৌঁছে দিত। এবার কিন্তু ইমরানের উপস্থিতি একেবারে আলাদা অনুভূত হচ্ছিল। তাদের কথা খুব স্বাভাবিকভাবে চলছিল এবং তারা একে অপরের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করছিল।
ইমরান জানালো যে সে সম্প্রতি একটা দূর সম্পর্কের আত্মীয় থেকে একটি বাড়ি পেয়েছে। এটা ছোট তবে স্বাচ্ছন্দ্যপূর্ণ, হয়তো তুমি এবং তোমার মা এখানে চলে আসতে পারো, আমরা ঠিক ব্যবস্থা করতে পারবো। মায়া অবাক হয়ে গেল। সে এমন কোনো প্রস্তাব কখনো আশা করেনি, বিশেষ করে এমন একজন ছেলের কাছ থেকে। কিন্তু ওই মুহূর্তে তার মধ্যে এক অদ্ভুত সম্পর্ক অনুভূত হলো। সে মনে মনে বুঝতে পারল এটা আল্লাহর একটা উপহার। দিনগুলির পর মায়া নিজেকে আরও বেশি করে ইমরান সম্পর্কে চিন্তা করতে দেখল। সে কখনো প্রেমে পড়তে চায়নি, কারণ তার বিশ্বাস ছিল যে তার প্রার্থনা এবং আকাঙ্ক্ষা সব কিছু। তবে কিছু একটা ছিল ইমরানে, তার সদয়তা, তার আন্তরিকতা, তার বিশ্বাস, এটি সব কিছু যেন আল্লাহর দান ছিল। এক সন্ধ্যায় মায়া একা তার ঘরে বসে নিজের অনুভূতিগুলো নিয়ে চিন্তা করছিল। এটি কি আল্লাহর একটা সংকেত? সে নিজেকে প্রশ্ন করল। তার ঠাকুমার কথা মনে পড়ল, যিনি সবসময় বলতেন, যখন আল্লাহ কাউকে তোমার জীবনে পাঠান তিনি সেটা একটি কারণে করেন। মায়া এবং ইমরানের সম্পর্ক আরও গভীর হওয়ার সঙ্গে তারা একসাথে তাবলিগ মিশনে যাওয়ার সিদ্ধান্ত নিল। স্থানীয় এলাকার মানুষদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের ধর্ম সম্পর্কে জানাতে। এই মিশনে মায়া ইমরানের এক নতুন রূপ দেখতে পেল। তার অটুট বিশ্বাস আল্লাহর প্রতি, মানুষের প্রতি এবং গভীর শ্রদ্ধা এবং নম্রতা। এক রাতে অনেক দিনের পর ইমরান মায়ার দিকে তাকিয়ে বলল, আমি তোমার সম্পর্কে অনেক চিন্তা করেছি মায়া। আমি তোমাকে সম্মান করি এবং বিশ্বাস করি আল্লাহ আমাদের একসাথে রেখেছে একটি বিশেষ কারণে। মায়ার হৃদয়ে একে একে দোল খাচ্ছিল। কি এটা আল্লাহর পক্ষ থেকে তার জীবনে এক অংশীদার হিসেবে এসেছে? পরবর্তী কিছু মাসে মায়ার বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল এবং তার অনুভূতিগুলি ইমরান সম্পর্কে আরও শক্তিশালী হয়ে উঠল। তবে সে এখনও মনে করছিল যে প্রেম এবং ধর্ম আসলেই একসাথে থাকতে পারে কিনা। সে আল্লাহর কাছে প্রার্থনা করল তার পথ প্রদর্শনের জন্য। এক রাতে গভীর চিন্তাভাবনার মধ্যে সে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, যদি এই ভালোবাসা তোমার কাছ থেকে হয় তবে আমাকে পথ দেখাও এবং আমার হৃদয়কে রক্ষা করো। এবং তার উত্তর এলো এক স্বপ্নের মাধ্যমে। গভীর ঘুমে সে নিজেকে ইমরানের সাথে একটি সুন্দর বাগানে হাঁটতে দেখল, যেখানে চাঁদের আলো উজ্জ্বলভাবে পড়ছিল। তারা এক শান্তিপূর্ণ জায়গায় পৌঁছলে ইমরান মায়ার দিকে তাকিয়ে বলল, মায়া, তুমি আমার জন্য একটা আশীর্বাদ, আল্লাহর উপহার। মায়া এবং ইমরানের সম্পর্ক যত গভীর হচ্ছিল ততই তাদের সামনে আসে এক নতুন চ্যালেঞ্জ। ইমরানের পরিবার ছিল অত্যন্ত রক্ষণশীল এবং তারা মায়ার সঙ্গে তার সম্পর্কের ব্যাপারে সন্দিহান ছিল। তাছাড়া মায়ার মাও ছিল চিন্তিত তার মেয়ের হঠাৎ আবেগের জন্য।
সম্পর্কের এই সমস্যাগুলি তাদের মনে নানা প্রশ্ন তৈরি করছিল। একদিন ইমরান মায়াকে বলল, আমি জানি আমাদের সম্পর্কটা সহজ হবে না, কিন্তু আমি মনে করি আল্লাহ আমাদের পথ প্রদর্শন করবেন যদি আমরা সঠিক মনোভাব নিয়ে এগোই। মায়া কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বলল, তুমি ঠিক বলেছ, তবে আল্লাহর পথে চললে সমস্ত কিছুই সম্ভব। তারা একসাথে গভীরভাবে প্রার্থনা শুরু করল, আল্লাহর কাছে সঠিক পথের জন্য সাহায্য চেয়ে। তবে মায়া জানত যে তার হৃদয় সঠিক পথে রয়েছে। সে জানত আল্লাহ যদি ইমরানকে তার জীবনে পাঠিয়েছেন, তবে সে সম্পর্কের জন্য এক বিশেষ পরিকল্পনা রেখেছেন। কিছুদিনের জন্য মায়া এবং ইমরান একে অপরের সঙ্গে দূরে সরে গেল। তারা আর একে অপরকে নিয়মিত দেখত না এবং মায়া অনুভব করছিল এক ধরনের নিঃসঙ্গতা তাকে আচ্ছন্ন করে রেখেছে। প্রতিদিন রাতে সে তাহাজ্জুদ নামাজ পড়তে বসে, আল্লাহর কাছে সবকিছু ব্যাখ্যা করতে চায়। তার মনে অনেক প্রশ্ন ছিল। একদিকে তার হৃদয় ইমরানের প্রতি আকৃষ্ট হচ্ছিল, অন্যদিকে তার ধর্মীয় কর্তব্য পালন করার জন্য সে চিন্তা করছিল। এক রাতে যখন মায়া প্রার্থনা করছিল, আল্লাহর কাছে সে ভীষণভাবে সাহায্য চাইল। ইয়া আল্লাহ, যদি এটি সত্যি তোমার পরিকল্পনা হয়, তবে আমাকে আরও দৃঢ় বিশ্বাস এবং প্রজ্ঞা দাও, আমাকে আমার হৃদয়ের দিকে আলোকিত পথ দেখাও। এই গভীর দোয়ার পর মায়া অনুভব করল এক নতুন শান্তি। তার মনে হলো আল্লাহ তাকে সঠিক পথে পরিচালিত করছেন। সে জানত যে তার এবং ইমরানের সম্পর্কটা এখন আল্লাহর উপর নির্ভরশীল। একদিন ইমরান তার পরিবারের কাছে সমস্ত কিছু খুলে বলল। সে জানালো মায়া তার জীবনের একজন গুরুত্বপূর্ণ অংশ এবং তার সঙ্গে সম্পর্ককে আল্লাহর পথে রাখতে চায়। তার পরিবারের কাছে অনুরোধ করল যেন তারা তাদের সম্পর্কের প্রতি সহানুভূতির দৃষ্টিভঙ্গি রাখে। কিছু সময়ের জন্য পরিবারের সদস্যরা দ্বিধাগ্রস্ত ছিল, তবে শেষ পর্যন্ত তারা ইমরানের সদিচ্ছা বুঝতে পারল। তারা আল্লাহর পথের প্রতি শ্রদ্ধা রেখে তাদের সম্পর্কের প্রতি সম্মতি জানালো। মায়া এবং ইমরান অনুভব করলো তাদের সম্পর্ক আল্লাহর ইচ্ছায় আসবে এবং তারা একে অপরের পাশে দাঁড়িয়ে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করবে। তারা নিজেদের সম্পর্কের জন্য আল্লাহর কাছ থেকে একটা নতুন আশীর্বাদ পেতে শুরু করলো। এখন মায়া এবং ইমরান তাদের সম্পর্ককে আরও সুদৃঢ় করতে পুরোপুরি আল্লাহর হুকুম অনুযায়ী চলতে শুরু করলো। তারা নিশ্চিত হয়ে উঠল যে তাদের ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে এবং তাদের সম্পর্কের মূল ভিত্তি হবে সততা, বিশ্বাস এবং সম্মান। তারা একসাথে বহু তাবলিগ মিশনে অংশগ্রহণ করল এবং মানবতার সেবা করতে থাকলো। একে অপরের পাশে থেকে তারা পৃথিবীতে আল্লাহর ধর্মপ্রচার এবং তার প্রতি বিশ্বাস মজবুত করতে তৎপর ছিল। এখন তাদের সম্পর্ক ছিল এক অটুট বন্ধন, বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসার এক ঐক্য। তারা নিশ্চিত ছিল যে তাদের সম্পর্ক জীবনভর শুধু দুনিয়ায় নয়, পরকালেও স্থায়ী হবে।
মায়া এবং ইমরান তাদের নতুন জীবনে একে অপরকে সম্পূর্ণভাবে জানতে এবং বুঝতে শুরু করলো। তারা বিশ্বাস করত যে সব কিছু আল্লাহর রহমত এবং সাহায্যে হয়েছে। তাদের সম্পর্ক সব দিক থেকেই পূর্ণতা লাভ করছিল। তারা একে অপরের খুশি এবং দুঃখী ছিল, একে অপরকে উদ্বুদ্ধ করত এবং আল্লাহর পথে চলতে সমর্থ হতো। এমন একটি সময় এলো যখন তারা একে অপরকে প্রতিদিনের জীবনে আনন্দিত দিতে শুরু করলো। ছোট ছোট ব্যাপারগুলো তাদের জীবনে বড় সুখ আনছিল। তারা একসাথে নেক আমল করত, নামাজে একসাথে দাঁড়িয়ে থাকত এবং সমাজে অন্যদের জন্য কল্যাণ কাজ করত। তবে জীবন কখনো শান্ত থাকে না। একদিন একটি বড় অর্থনৈতিক সংকট এসে উপস্থিত হলো। ইমরান তার কাজ হারিয়ে ফেলল এবং মায়ার মা অসুস্থ হয়ে পড়লেন। তাদের জন্য এটি ছিল একটি কঠিন সময়। কিন্তু মা এবং ইমরান কখনো তাদের বিশ্বাস হারালো না। তারা একে অপরকে আশ্বস্ত করতে লাগলো এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলো, হে আল্লাহ, তুমি আমাদের পরীক্ষায় ধৈর্য দাও, আমাদের হৃদয়ে দৃঢ় বিশ্বাস দাও। তারা একসাথে তাহাজ্জুদ পড়তে থাকলো। এই দুঃসময়ে আল্লাহর কাছে আরও বেশি ভরসা রাখলো। বছরের পর বছর তারা আল্লাহর রহমত ও সাহায্য পেয়েছিল। একদিন তারা যে কঠিন সময় পার করছিল তার মধ্যে আল্লাহ তাদের জন্য একটা আশীর্বাদ পাঠালো। ইমরান একটি নতুন চাকরি পেতে সক্ষম হলো, যা তাদের পরিবারকে আর্থিক দিক থেকে সাহায্য করলো। মায়ার মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন এবং তাদের জীবনে এক নতুন আশার আলো দেখা দিল। এটা ছিল আল্লাহর অসীম রহমত, যা তাদের একে অপরের প্রতি বিশ্বাস এবং ধৈর্যের পুরস্কার ছিল। মায়া এবং ইমরান তাদের সম্পর্কের পরীক্ষাগুলো পার হয়ে জীবনে নতুন অধ্যায়ে প্রবেশ করল। তারা জানত তাদের সম্পর্ক শুধুমাত্র দুনিয়ার নয়, বরং পরকালেও থাকবে। তাদের সম্পর্কটি যেমন গভীর ও বিশুদ্ধ, তেমনি আরও কঠিন পরিস্থিতিতে একে অপরের সাথে মিলিত হয়ে তারা নতুন সূচনা করল। মায়া এবং ইমরান জানত যে তাদের ভালোবাসা শুধু এই দুনিয়ার জন্য নয়, বরং পরকালের জন্য থাকবে। তারা একে অপরকে চিরকাল বিশ্বাস করত এবং তাদের সম্পর্কের ভিত্তি ছিল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। তারা জানত যে তাদের ভালোবাসা সেই ভালোবাসা যা শুধু দুনিয়ার নয়, পরকালেও থাকবে। এটা ছিল চিরন্তন আল্লাহর রহমত। তারা বিশ্বাস করেছিল এই সম্পর্ক আল্লাহর আশীর্বাদ, যা তাদের জন্য পৃথিবী এবং আখিরাতে সুখ এনে দেবে। এটাই ছিল মায়া এবং ইমরানের প্রেম কাহিনী, যা আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ও সাহসের এক জীবন্ত প্রমাণ। তো বন্ধুরা, এই ছিল মায়ার কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।